হাই এভরিওয়ান, অ্যান্ড্রয়েড ফোন কেন গরম হয়, কী কারণে গরম হয়? আপনি একজন অ্যান্ড্রয়েড ফোন ইউজার হিসাবে আপনাকে এই তথ্যগুলো জানা দরকার, কারণ মোবাইল ফোন হচ্ছে একটা ইলেকট্রনিক ডিভাইস, কারেন্টের মতো যে কোনো মুহূর্তে বাস্ট হতে পারে। এজন্য আপনাকে এই বিষয়ে সতর্ক থাকা উচিত। তাই আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমি আপনাকে অনুরোধ করব ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মোবাইল ফোন কেন গরম হয়, কী কারণে গরম হয় এবং মোবাইল ফোন আপনি কিভাবে সুরক্ষিত রাখবেন, ঠান্ডা রাখবেন। আজকের ভিডিওতে দুইটা পার্ট হতে যাচ্ছে। প্রথম পার্টে আমি আপনাদেরকে জানাবো মোবাইল ফোন কেন গরম হয়। তো চলুন let's go start প্রথম পার্ট। স্টেপ নাম্বার ওয়ান, কিছু স্মার্টফোন স্বাভাবিকভাবেই বেশি গরম হওয়ার সম্ভাবনা থাকে। এটি হয় তৈরি করা কোম্পানির দোষ অথবা ব্যবহার করা প্রসেসরের কারণে হতে পারে। Step number two, phone charge হওয়া অবস্থায় ব্যবহার করা। যে কোনো ইলেকট্রনিক ডিভাইসের মতোই ফোন ব্যবহার করার সময় তাপ উৎপন্ন হয়। এটি ব্যাটারি চার্জ করার সময়ও হয়, বিশেষ করে যদি ফাস্ট চার্জার ব্যবহার করেন। সুতরাং ফোনটি চার্জ হতে হতে ব্যবহার করলে দ্বিগুণ তাপ উৎপন্ন হয়। স্টেপ নাম্বার থ্রি, প্রসেসরের অতিরিক্ত কাজ করলে বা কাজের চাপ দিলে ফোন গরম হতে পারে। কেউ আবার নির্দিষ্ট কিছু গেম বা অ্যাপ চালান যা প্রসেসরের ওপর চাপ ফেলে, তখন প্রয়োজনীয় বা কাঙ্ক্ষিত পারফরম্যান্স দেওয়ার জন্য ফোনটি আরও শক্তি ব্যবহার করে। এ বাড়তি শক্তির খরচ আরও তাপ উৎপন্ন করে।
স্টেপ নাম্বার ফোর,
দুর্বল নেটওয়ার্ক থাকা এলাকায় নেটওয়ার্ক কালেকশন বা সংযোগ বজায় রাখার জন্য ফোনটি কঠোর পরিশ্রম করে। এই বাড়তি পরিশ্রমের ফলে ব্যাটারি দ্রুত শেষ হবে ও মোবাইল ফোন গরম হবে।
স্টেপ নাম্বার ফাইভ,
স্ক্রিনের ব্রাইটনেস বা উজ্জ্বলতা সর্বোচ্চ সেট করা একটি কারণ। মোবাইলকে সর্বোচ্চ উজ্জ্বলতা রেখে দীর্ঘ সময়ের জন্য স্ক্রিন চালু রাখলে তা উল্লেখযোগ্যভাবে ব্যাটারি কমাবে। এর ফলে ফোনের তাপমাত্রা বেড়ে যাবে।
স্টেপ নাম্বার সিক্স,
ফোনের ব্যাকগ্রাউন্ডে যদি অনেক তাপমাত্রা থাকে বা এমন সেটিংস চালু করা থাকে যেটি অ্যাপের কিছু ফিচার্স সারাক্ষণ চলতে দেয়, সেক্ষেত্রে দ্রুত ব্যাটারি ক্ষয় হবে ও মোবাইল ফোন অতিরিক্ত গরম হবে।
স্টেপ নাম্বার সেভেন,
উৎপাদন বা নকশার ত্রুটির কারণে গরম হতে পারে ফোন। বেশি গরম হয় এমন প্রসেসর ব্যবহার করে তৈরি ফোনগুলো স্বাভাবিকভাবেই অতিরিক্ত গরম হয়। যন্ত্রাংশ আটসাটভাবে প্যাক করার ফলে এগুলো বেশ গরম হতে পারে। এছাড়া পাতলা ফোনের ভিতরে যন্ত্রাংশ আটসাটভাবে প্যাক করার ফলে এগুলো বেশি গরম হতে পারে অতিরিক্তভাবে। তো প্রিয় বন্ধুরা, এই ছয়টি কাজ করলে আপনাদের মোবাইল ফোন খুব দ্রুত গরম হয়ে যাবে। আমি আশা করি আপনারা এই ছয়টি কাজ থেকে সবসময় বিরত থাকবেন। এই ছয়টি কাজ কখনোই আপনারা করবেন না। এখন আমরা পার্ট টু নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, এখন আমরা একটা মোবাইল ফোনকে কিভাবে ঠান্ডা রাখবো, ইউজ করেও একটা মোবাইল ফোন কিভাবে ঠান্ডা রাখা যায়।
স্টেপ নাম্বার ওয়ান, অতিরিক্ত গরম হওয়া থামানোর সহজ উপায় হলো ফোন কোথায় রাখছেন সে সম্পর্কে আপনাকে সচেতন হওয়া। রৌদ্র উজ্জ্বল দিনে ফোনটিকে গাড়ির সামনে অথবা সরাসরি রোদ আসছে এমন জানালার পাশে রাখা ঠিক নয়। এছাড়া গ্রীষ্মের প্রখর রোদে জিন্সের পকেটে রাখলেও ফোনটি গরম হতে পারে। তাই আশেপাশের পরিবেশ সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে। সক্রিয়ভাবে ফোনটিকে উষ্ণ বা রোদ পড়ছে এমন জায়গা থেকে দূরে রাখতে হবে। স্টেপ নাম্বার টু, কোনো নির্দিষ্ট অ্যাপ ব্যবহার করার সময় যদি ফোন অতিরিক্ত গরম হয়ে যায়, সেক্ষেত্রে সহজ উপায় হলো অ্যাপটি আনইনস্টল করা ও ব্যবহার না করা। এটি ঘটতে পারে দুটি কারণে, হয় অ্যাপটি খারাপভাবে অপটিমাইজ করা হয়েছে ও প্রসেসরকে অতিরিক্ত চাপ দিচ্ছে, অথবা এতে খুব বেশি চাহিদা রয়েছে যা প্রসেসরকে অতিরিক্ত সময় কাজ করতে বাধ্য করছে। স্টেপ নাম্বার থ্রি, নতুন সফটওয়্যার আপডেটের বিষয়ে সতর্ক থাকুন। স্মার্টফোন কোম্পানিগুলো সাধারণত নতুন ফিচার চালু করতে বা কোনো ত্রুটি মুছে ফেলতেই সফটওয়্যার আপডেট নিয়ে আসে। তবে অনেক সময় নতুন আপডেট নতুন ব্যাগ বা ত্রুটি নিয়ে আসতে পারে, যার একটি অতিরিক্ত গরম হওয়া হতে পারে। এ কারণেই ফোনে নতুন আপডেট দেওয়ার ক্ষেত্রে কিছুটা অপেক্ষা করে ও নিশ্চিত হওয়ার উপদেশ দিয়েছেন Android police. Step number four, charge দেওয়া অবস্থায় ফোন ব্যবহার করা বন্ধ করুন। অনেক সময় গুরুত্বপূর্ণ কাজে হোক বা স্বেচ্ছায় মোবাইল ফোন চার্জে দেওয়া অবস্থায় ব্যবহার করা হয়, এতে ফোন গরম হবে। এ থেকে মুক্তি পেতে চার্জ দেওয়ার অভ্যাস গড়ে তুলুন। মোবাইল ফোন চার্জ দেওয়ার এমন সময় বেছে নিন যখন মোবাইল ফোন ব্যবহার করার সম্ভাবনা থাকে না। প্রিয় বন্ধুরা, এই হলো পার্ট টু এর চারটি স্টেপ। এই চারটি স্টেপ যদি আপনি মেনে চলেন তাহলে আমি আশা করি আপনার ফোন সবসময় ঠান্ডা থাকবে এবং সুরক্ষিত থাকবে। তো এই ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন, কিছু শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে অবশ্যই আমাদের এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।